আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়িবাসীর জন্য সুখবর, আবারও জলপাইগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে নারী শক্তি আয়োজিত তিন দিন ব্যাপী এক্সিবিশন কাম মেলা, পনেরো, ষোলো ও সতেরোই মার্চ Sanai Bhawan এ।
আজকে আমরা চলে এসেছি দিদির স্টলে।
হাই,
হ্যালো, তোমার নামটা একটু বলো।
আমার নাম রঞ্জাবতী ঘোষ আর আমার ব্র্যান্ডের নাম হচ্ছে রঙ্গবতী ঘোষ।
আর তোমার স্টলের কি কি রেখেছো একটু বলো।
আমার স্টলে এইবারের মানে চৈত্র মেলার স্পেশাল হিসেবে আছে হচ্ছে চিনেপুতির হার, যেটার খুব ডিমান্ড ছিল। আমি আগের বার অনেকগুলো কালার অ্যাভেল করতে পারিনি, এবার আমি নিয়ে এসেছি প্রচুর কালার। এগুলো সব হান্ড্রেড স্ট্রিংয়ের।
আচ্ছা।
এছাড়াও অনেক ছোট ইয়েও আছে, যেগুলো হচ্ছে যারা খুব একটা বড় স্ট্রিং পছন্দ করেন না তাদের জন্য।
হুম।
আচ্ছা, এর সাথে থাকছে হচ্ছে আফগানি, একটুখানি হেভি আফগানি যেগুলো, এরকমই একটু ছোটোর মধ্যেও আছে যারা ছোট পরেন। তার সাথে আছে হচ্ছে রেপ্লিকা হাসুলি উইথ This designs pattern, প্রচুর ধরনের প্যাটার্ন আছে।
হুম। আচ্ছা।
আর সাথে আমার যেটা স্পেশালি, মানে আমি যেটাতে খুব কমফোর্টেবল ডিজাইন করতে, সেটা হচ্ছে এই জিনিসগুলো।
হুম। হুম।
সেটা হচ্ছে পাতের, এগুলো ninety two point five and রেপ্লিকার উপর। These are very light weight, even আমি এগুলো নিজে ওয়্যার করি। এখানে প্রচুর এরকম কালেকশন আছে। আমি মানে বলতে গেলে আমি কাইন্ড অফ ইয়াররিং ফ্যান, আমি প্রচুর ইয়াররিং কালেক্ট করি, ইভেন নিজেও পরি, অন্যকে পরাতেও ভালোবাসি।
আচ্ছা।
তো আমার ইয়াররিংয়ের কালেকশন আমি অলওয়েজ চেষ্টা করি একটু ইউনিক রাখার। তো ইয়েস, এখানে আছে হচ্ছে সব বুগাটিস, এগুলো সব বুগাটিস।
হুম। হুম।
অ্যান্ড এইখানেও আছে পিন বুগাডি, এগুলো সব ট্রাইবাল ডিজাইন, সাথে এখানেও রেপ্লিকা অ্যান্ড হ্যান্ড আর্ট আছে। প্রচুর ধরনের ফিঙ্গার রিং আছে, middle to small, even also ছেলেদেরও। ছেলেদের কিন্তু এই দুটো আপাতত রাখা হয়েছে এখানে, কারণ এর উপর প্রচুর ডিজাইন আছে, বাট আপাতত এরকম রাখা হয়েছে। ও সরি, আরেকটা জিনিস মিস করে, ছেলেদের বলতে মনে পড়লো, there is a special thing for boys, এটা হচ্ছে bracelet. These are German silver bracelet. এগুলো এগুলো like you can wear as much as you want, এগুলো কালার চেঞ্জ হবে না, যেমন নিয়ে যাবে সেরকমই পাবে। এটার মধ্যে বড় আর মিডিয়াম দুটো এরই আছে, সাইজেরই আছে, ইয়েস।
সাইজের
এরপর চলে আসছে আমার একটু এক্সপেন্সিভ কালেকশন, যেটা হচ্ছে নাইনটি টু পয়েন্ট ফাইভের। এগুলো এক্সপেন্সিভ, এছাড়াও আর একটু এক্সপেন্সিভ আছে, ওগুলো আমি আপাতত ডিমান্ড থাকলে পরে আমি সেগুলো দেখাতে পারবো যারা এখানে এসে দেখতে চাইবেন। আর এইটা হচ্ছে pin Bugatti, these are my designs, okay. এগুলো খুব কিছু লাইট ওয়েট আছে, ইভেন হেভি আছে যারা হেভি পড়তে চান, তো নিজেদেরকে এসে নিজেদের চয়েসের জিনিস দেখে নিতে হবে। এটা গেল আমার অ্যাক্সেসরিজের উপর। আর এবারে নিউ একটা এডিশন আমি এনেছি, অ্যাক্সেসরিজ বলা যেতে পারে, it's like belt, it's a belt, it's a wooden clip belt. এটা আপনি শাড়ির সাথে পরুন, এটা একটা আপ টু you আপনি কীভাবে স্টাইল করবেন, বাট it's stretchable, এমন না যে এটা সাইজে হবে না। তো এইটা আমার এবারে নিউ এডিশন, নিউ ডিজাইন এই জিনিসটা। আর সাথে অ্যাপ্রিলের মধ্যে আছে হচ্ছে এখানে
স্টার্ট।
এখানে ইউনিসেক্স আছে, even otherwise male and female other part পার্টও আছে। এই যে প্যান্টগুলো আছে এগুলো ইউনিসেক্স, এখানে হারেম থেকে শুরু করে স্ট্রেট সব কিছু আছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, this one. এটা হারেম প্লাস বেলুন প্যান্ট, এটা একটু হারেমের থেকে আরেকটুখানি ফোলা হয়, অ্যান্ড এটাতে পকেট আছে, আর এটা পিওর খাদির উপর।
আচ্ছা।
এরকমই অনেক ফেব্রিকে স্টোন ওয়াশড আছে, ওকে। একটু এখানে এসে দেখে নিলে আপনাদেরও সুবিধা, কারণ এখানে প্রচুর ভ্যারাইটি, নিজেরা হাতে দেখবেন, নিজেরা হাতে দেখবেন, ফেব্রিক বুঝবেন, দেন নেবেন, সেটা আপনাদের জন্য খুব ভালো। এখানে আপার উপরে এই জিনিসটা ইউনিসেক্সের উপর আছে, এটা কুর্তা, ছেলে মেয়ে দুজনেই পরতে পারবে, এটাও পিওর খাদির উপর। আর একটা আছে হচ্ছে কাঁথা স্টিচের উপর, এটা ইউনিসেক্স। শুধু মেন্সদের জন্য যেটা এবারে দুটো ইউনিক জিনিস আমি এনেছি, সেটা হচ্ছে butter silk. These are soft like butter actually, okay. এটা আপনি একদম ওপেন করে পরতে পারেন উইথ গোল গলা কোনো টি শার্ট দিয়ে, ফ্যাবুলাস লাগবে। আর যাদের বডি আছে তাদের তো বলারই নেই, they can but it like as they want. আর এটা থাই শার্ট, ওকে, জিনিসগুলো গরমে পরার জন্য বেস্ট। এটা ফুললি ফর মেন, এটা ইউনিসেক্স নয়। আর এইখানে for women there is a blouse, এখানে প্যাডের আছে, নন প্যাডের আছে, ক্রপ টপস আছে, শর্ট জ্যাকেট আছে, শ্রাগ আছে। অ্যান্ড এবারে আমি নতুন রাজস্থানি প্রিন্টসের উপর ড্রেসেস এনেছি, যেগুলো সামারে খুব ভালো। এগুলো হাঁটুর নিচ অব্দি যায় এগুলোর লেন্থ।
আচ্ছা।
সো আপনারা যারা একটুখানি কনসিয়াস যে হাঁটুর উপর উঠে যাবে বা কিছু না, এটাতে আপনারা খুব কমফোর্টেবল থাকবেন। আর আপাতত এক্সিবিশনে একটা যেটা প্লাস পয়েন্ট আছে সেটা হচ্ছে এখানে ঘর আছে, আপনারা এসে যদি চান যে ট্রায়াল দিয়ে নেবেন আপনারা করতে পারেন। তো please visit this exhibition. Thank you.
আমরা এই স্টলে চলে এসেছি, আমরা এই দিদিকে জিজ্ঞেস করবো। আহ, দিদি বলছি তোমাদের স্টলের নাম কি?
Grace shadow of style.
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে শাড়ি আছে, কুর্তি আছে, প্রেস অন নেলস আছে।
আচ্ছা, প্রাইস কিরকম আছে?
প্রাইস আছে press on nails starting price one twenty থেকে হাইয়েস্ট প্রাইস টু টোয়েন্টি।
আচ্ছা, এই কুর্তি এই শাড়িগুলোর দাম কিরকম আছে?
কুর্তিগুলো তো ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের আছে। টু ফিফটি থেকে স্টার্টিং প্রাইস আছে, আর আহ, তোমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে হলো আপ টু থাউজেন্ড পর্যন্ত, তার বেশি নেই।
আচ্ছা, আমরা আরেকটি খুব সুন্দর একটা স্টলে চলে এসেছি। তো দিদি আপনার নাম কি আছে?
আমার নাম শ্রাবণী রায়।
আচ্ছা, আপনার স্টলে কি কি রেখেছেন?
আমার স্টলের সবথেকে বড় কথা যে স্বাস্থ্যই সম্পদ, এই বিষয়ে প্রোটিনের রুটিন, প্রোটিন এবং বিভিন্ন রকম স্বাস্থ্য সম্পর্কিত জিনিসগুলো আছে।
হুম। আচ্ছা, আর ডিটেলসগুলো বলুন।
প্রোটিন কেন আমরা নিব, এটা সবার আগে প্রশ্ন হতেই পারে।
হুম। হুম।
প্রোটিন হচ্ছে আমাদের খুব জরুরি প্রয়োজনীয় জিনিস, কারণ প্রোটিন দিয়েই সমস্ত মানুষের শরীরটাই তৈরি হয়। সেই জন্য প্রোটিনটা আমাদের প্রত্যেক দিনের কাজ কাজের মাধ্যমে প্রোটিনের ক্ষয়ক্ষতি হয়, কিন্তু আমরা প্রোটিন কতটুকু নেই আমরা আমাদের খাদ্য খাওয়ার থেকে।
আচ্ছা, কি কি প্রোটিন রাখছেন আপনারা?
আমাদের এখানটায় যেরকম সমস্ত কিছু হচ্ছে ভেগান প্রোটিনগুলো। হ্যাঁ, কিছু প্রোটিন আছে যেরকম কেসিন আছে, তার মধ্যে হোয়ে প্রোটিনও আছে, ভেগান সয়া প্রোটিনও আছে।
আচ্ছা। আচ্ছা, আমরা আরেকটি খুব সুন্দর স্টলে চলে আসলাম। হ্যাঁ, নমস্কার।
নমস্কার, আমাদের স্টলের নাম মুক্তি।
নামটা কি আছে তোমার? আচ্ছা, আমরা আরেকটি বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার স্টলে চলে আসলাম। তোমার শপের নাম কি আছে?
আমার শপের নাম মুক্তি।
আচ্ছা, আর তুমি কি কি রেখেছো একটু বলো ডিটেলসে।
আজকে আমরা এখানে রেখেছি আহ, আহ, আমাদের হাইজিন কেয়ার, যেখানে হচ্ছে স্যানিটারি ন্যাপকিনের বিভিন্ন রকম রেঞ্জ আছে, তার সাথে মেল এবং ফিমেল ইন্টিমেট ওয়াশ আছে, তারপরে কসমেটিক রেঞ্জ আছে বিভিন্ন রকম।
আচ্ছা। আচ্ছা।
আর তার সাথে সাথে আমাদের আজকে স্পেশাল আকর্ষণ হচ্ছে লজরি। লজরির মধ্যে আজকে আমরা রেখেছি আম, আমাদের প্যান্টির প্যান্টির সেট। এই প্যান্টিগুলোর কিছু বিশেষত্ব আছে, যেরকম আহ, হ্যাঁ, এই প্যান্টিগুলোর মধ্যে ভিসকাস দেওয়া আছে, যে জন্য কি হয়, ভেতরে যদি কোনো ময়েশ্চার থাকে বা ড্যাম্প থাকে, সেই এই প্যান্টিগুলো সেগুলো শুষে নেয়। যেমন মনে করুন বাথরুম থেকে আসার পরে আহ, আমাদের ইন্টিমেট এরিয়াটা ভেজা থাকে, কিংবা মনে করুন আরও বিভিন্ন কারণবশত বিভিন্ন শারীরিক অসুস্থতা, ইন্টিমেট এরিয়ার সমস্যার জন্যই ইন্টিমেট এরিয়াগুলো ভেজা থাকে। তো সেটার জন্য কি হয়, ওখানে একটা ড্যাম্প এরিয়া ক্রিয়েট হয় এবং সেখান থেকে ফার্দার ইনফেকশনের চান্স আবার বেড়ে যায়। এবার এই প্যান্টিগুলোর মধ্যে যেহেতু ভিসকাস দেওয়া আছে, তাই ভেতরের যে ময়েশ্চারটা আছে সেটাকে এটা সোক করে নেয়। আর তার সাথে সাথে এগুলো ইকুয়ালি ব্রিদেবল, তো হাওয়া চলাচল কর- করতেও হেল্প হয়। বিশেষ করে আমরা জানি যে আমাদের ইন্টিমেট এরিয়াগুলো ইন্টিমেট এরিয়া হিট রিলিজ করে এবং এবং ওই জায়গাগুলো বা শরীরের বাকি জায়গার তুলনায় আহ, বেশি হিট প্রডিউস করে, তো সেই জায়গা থেকে হিট রিলিজ হওয়াটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। তো সেই জন্য যদি আমরা ব্রিদেবল প্যান্টি বা ব্রিদেবল লঞ্জারি ইউজ করি, তো সেক্ষেত্রে ওই জায়গাটাও উম, বাকি এনভায়রনমেন্টের সঙ্গে ব্যালেন্স থাকবে। তাছাড়া এই প্যান্টিগুলো আপনি ডে ওয়ান থেকেই যখন ব্যবহার করবেন, তখন এগুলোর মধ্যে আপনার শরীরের মধ্যে কোনো স্ট্রেচ মার্ক তৈরি হবে না, যে জন্য আমাদের প্রথম নতুন সাত আট দিন খুব অসুবিধা হয়, ব্যথা করে বা হচ্ছে ওই দাগ পড়ে যায়, সেটাও হবে না। এমনকি আহ, এক থেকে দেড় বছর পরও প্যান্টির সাইজ একই রকমই থাকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেটা মেয়েরা আমরা ফিল করি যে প্যাড সরে যায় প্যান্টি থেকে, এই প্যান্টি থেকে প্যাডও সরে যায়। Thank you.
এখানে আরেকটি দুর্দান্ত ক্যান্ডেলের শপ আছে, আহ, কথা বলবো।
Aroma candle, aroma candle, handmade aroma candle.
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে আমার কাছে চার রকমের প্রোডাক্ট থাকে।
আচ্ছা।
একটা হচ্ছে আমরা যে বাড়িতে ক্যান্ডেল জ্বালাই সেটার মধ্যে প্যারাফিন আছে, তারই রিফাইন করা, সেটা হচ্ছে এই জিনিস।
হুম। আচ্ছা।
এটার মধ্যে হচ্ছে প্যারাফিনটা পরিমাণে কম, নাই বললেই চলে।
আচ্ছা।
হুম, এটা হচ্ছে এক নম্বর প্রোডাক্ট। দ্বিতীয় প্রোডাক্ট হচ্ছে আমার এটা, বা এই প্রোডাক্টগুলো বা এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আমার সোয়া ওয়াক্সের, সোয়া ওয়াক্স দিয়ে তৈরি। এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। এবং এটার কিন্তু একটা সাইডে ভালো গুণও আছে, এটা যখন লিকুইড হয়ে যায় সেটাকে স্কিনে কিন্তু লাগানো যায়।
আচ্ছা, রেঞ্জ কিরকম আছে? দাম কিরকম আছে?
বিভিন্ন প্রাইসের আমার কাছে দশ টাকা থেকে শুরু হয়ে সাড়ে তিনশো, হাজার, সব রেঞ্জের। কাস্টমার যেরকম ডিমান্ড করে সেরকম আমরা কাস্টমারকে বানিয়ে দিই।
যেরকম কাস্টমার আমাদের কাছে ডিমান্ড করে সেই অনুযায়ী আমরা বানিয়ে দিই। যেরকম একটা প্রোডাক্ট আছে, আমরা বিয়ে বাড়িতে যখন কাউকে কিছু দিই সে তো সেটা ভবনেই ফেলে দিয়ে চলে যায়, কিন্তু এটা যদি কাউকে দেওয়া হয় সেটা বাড়ি নিয়ে যাবে, ইউজ করবেই, ব্যবহার করবেই এটা।
হুম।
তো সেই রেঞ্জেরও মানে ওই বোকেস রেঞ্জেরও পাওয়া যায় আমার কাছে। আরও আছে, এই যে এই যে কেক, এই যে কেক, এই যে কেক।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, তোমরা যাও।